নমস্কার বন্ধুরা, CFK love tarot 111-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ এনার্জিতে আছেন। আর আমিও প্রার্থনা করি আপনাদের জন্য সব সময় শ্রীকৃষ্ণ, রাধিকা, কৃষ্ণকালীর মার কাছে আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, পজিটিভ এনার্জিতে থাকেন। চলুন তাহলে আজকে যে রিডিংস করব, আজকে আপনার কি এনার্জি আছে, আপনার পার্টনার আপনাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে, আর এই যে ভাবনা চিন্তায় যেটা আসবে তার আউটকাম কি হতে চলেছে রিডিংস করে দেখব। এই রিডিংস হবে জেনারেল কালেকটিভ রিডিং, যার সাথে যতটা ম্যাচ করবে সে ততটা নেবেন, বাদবাকি let go করে দেবেন, জোর করে নিজেদের সাথে রেজোনেট করাবেন না। আর ট্যারোট কার্ডের রিডিং 50 থেকে 60% রেজোনেট হয়, আর সবাই এনার্জি এক্সচেঞ্জ করে দেখতে পারেন। আর যারা নতুন এসছেন প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার সবাইকে অনুরোধ রইল। চলুন তাহলে রিডিংটা শুরু করা যায়। রিডিংটা শুরু করার আগে একটা লম্বা শ্বাস নেবেন, ধীরে ধীরে শ্বাসটা ছাড়বেন। নিশ্চয়ই হয়ে গেছে। এবার আপনার তিনবার নাম নেবেন, পার্টনার থাকলে পার্টনারের তিনবার নাম নেবেন। আর একটু পজিটিভ ভাইব্রেশন আসার জন্য আপনি যাকে বিলিভ করেন, ঈশ্বর, দেব দেবী, ইউনিভার্স, গড হতে পারে, তাকে একটু স্মরণ করে নেবেন। ওকে, চলুন তাহলে শুরু করা যাক। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মামে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মামে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমঃ নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মামে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমঃ নমঃ। দেখে নিই আপনাদের কি এনার্জি আছে আজকের ডেটে। আজকের ডেট হলো 9 নভেম্বর 2025। আজকের ডেটে আপনাদের কি এনার্জি আছে? এই তিনটে আপনার এনার্জি নিয়েছি। এবার দেখে নেব আপনার পার্টনারের কি এনার্জি আছে। এই যে তিনটে কার্ড নিলাম, এই তিনটে কার্ড আপনার পার্টনারের কি এনার্জি আছে দেখে নেওয়া যাক।
আজ 3 কার্ডস নিয়েছি। আচ্ছা, বটম অফ the deck এসছে কিং অফ কাপসের এনার্জি। আচ্ছা, আপনার কি এনার্জি আছে দেখে নেওয়া যাক। ওয়াও, জাজমেন্টের এনার্জি দেখতে পাচ্ছি। সেকেন্ড হচ্ছে নাইন অফ সোর্সের এনার্জি, থার্ড হচ্ছে আপনার টু অফ কাপসের এনার্জি। এখানে বেসিক্যালি যেটা দেখতে পাচ্ছি, আপনাদের রিলেশনশিপে কোনো জায়গায় সমস্যা চলছে। এখানে রিলেশনশিপটা আপনাদের আজকের ডেটে আপনারা খুব কানেকশান ফিল করছেন, কোথাও মনে হচ্ছে যে পার্টনার আপনার হচ্ছে সোলমেট কানেকশান, এইরকম কারো মনে হচ্ছে, কিন্তু আপনাদের সম্পর্কে প্রচুর ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে। দুজনে ঝগড়া গণ্ডগোল হয়, আবার দুজন দুজনকে ছাড়া থাকতে পারেন না, এইরকম দেখতে পাচ্ছি। ইমোশনাল অ্যাটাচমেন্ট, রিলেশনশিপটা খুব প্যাশনেট ফিল হয়, তারপর দুজন দুজনকে ছাড়া ইনকমপ্লিট মনে হয়। হয়তো ঝগড়া গণ্ডগোল হয়, আপনাদের ব্রেকআপ হয়ে যায়, কিন্তু অ্যাট লাস্ট 2 ঘন্টা দুদিন পর কোথাও আপনাদের আবার প্যাচ আপ হয়ে যায়। সম্পর্ক একটা ছেড়ে বেরিয়ে গিয়েও কোথাও স্বস্তির নিস্তার পান না, কোথাও আবার পার্টনারের কাছে ফিরে আসতে হয়। আজকের দিনে এটাই আপনার সমস্যা। কোথাও আপনি একটা ডিপ্রেশন, অ্যাংজাইটি, ট্রমার মধ্যে ঘুরছেন, মাথার যন্ত্রণা হচ্ছে, রাতে ঠিকঠাক ঘুম হচ্ছে না, হয়তো কারো কারো ঠান্ডা লেগেছে এই মুহূর্তে, জ্বর সর্দি হয়েছে, হ্যাঁ, মেজাজ ঠিক নেই, যার কারণে পার্টনারের সাথে গন্ডগোল হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। একটা সবসময় একটা অ্যাংজাইটির মধ্যে ঘুরছেন আপনি, কোনো কিছু হচ্ছে না, একটা সব loss feel energy, fear, depression, night trauma, মাথা ঘোরার এনার্জি, হোপলেস, হ্যাঁ, একটা এইরকম এনার্জির মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন। হয়তো আপনি একটা প্রবলেমে অবশ্যই ভুগছেন, হয়তো পার্টনারের কাছ থেকে কোনো কোনো পার্সন আছে সেপারেশনে আছেন, পার্টনারের কাছ থেকে জাজমেন্ট চাইছেন, কারো কারো ডিভোর্স কেসের জন্য প্রবলেমে ভুগছেন, সেখান থেকে আপনি আজকের ডেটে কোনো একটা জাজমেন্ট পেতে চলেছেন, একটা গুড নিউজ আপনার কাছে আসতে চলেছে, একটা কানেকশানটা আপনি একটা ভালো করতে চলেছেন পার্টনারের সাথে, কোথাও একটা স্ট্রং করতে চলেছেন, দুজনে ইকুয়ালিটি সম্পর্কটা থাকুক, সমতা বজায় থাকুক, সেটার জন্য অনেক চেষ্টা করছেন, রেসপেক্ট থাকুক সেটার জন্য চেষ্টা করছেন। আজকের ডেটে একটা জাজমেন্ট চাইছেন, মনের ইনটিউশনে বারবার কথা বলতে চাইছেন, সমস্ত কিছু একটা ক্ষমার এনার্জি দেখতে পাচ্ছি, নতুনভাবে শুরু করতে চাইছেন আজকের ডেটে।
আজকে ডেটে এটাই এনার্জি আপনার, আপনি কোনো ব্যাপারে প্রচুর ডিপ্রেসড হয়ে আছেন, ডিপ্রেশনে আছেন, ট্রমার মধ্যে আছেন, প্রচণ্ড রাতে ঘুম হচ্ছে না, রাতের পর রাত জাগছেন, একটা ট্রমার মধ্যে আছেন, হোপলেস হয়ে আছেন। কারণ আপনি যেই পরিস্থিতিতে থাকুন না কেন সেটা আপনি প্রচণ্ড অ্যাট্রাকশান ফিল করেন এবং সেটাকে অনেক ডেভেলপমেন্ট করতে চান এবং কানেকশানটা ঠিকঠাক তৈরি করতে চান, পার্টনারশিপটা ভালো করতে চান এবং সবসময় ইউনিভার্সের কাছে প্রে করেন যে একটা জাজমেন্ট চান, একটা সেলিব্রেশন চান। এই যে প্রে করে করেই আপনার শরীরটা অসুস্থ হয়ে গেছে, এই জাজমেন্টের কথা ভেবে ভেবেই আপনার শরীরটা অসুস্থ, কানেকশানটা আপনি ডেভেলপমেন্ট করতে পারছেন না বলে আজকের ডেটে। ডেফিনেটলি একটা জাজমেন্ট কিন্তু আজকের ডেটে পেতে চলেছেন, নতুন পারপাস একটা শুরু করতে চলেছেন, একটা সবাইকে ক্ষমার এনার্জি দেখতে পাচ্ছি, কারণ অনেক ভাবনা চিন্তা করছেন এই মুহূর্তে, আপনার কানেকশানগুলো ডেভেলপমেন্ট হচ্ছে দেখতে পাচ্ছি এখানে। কারণ যেইটা আপনি চাইছেন সেটা ইউনিভার্সও চায় আপনার লাইফে আসুক। এটাই আজকে আপনার এনার্জি। এবার দেখে নেব যে আপনার পার্টনারের এনার্জি কি আছে। প্রথমে কার্ড এসছে three of wands, second card এসছে নাইট অফ পেন্টিকেলস, আচ্ছা ওয়াও, ফোর অফ ওয়ান্ডস। দেখুন এখানে আপনি তো চাইছেন একটা কানেকশানটা আরও ভালো করতে চাইছেন, প্রপোজ, কারো কারো লাইফে নিউ লাভের জন্য কাউকে হয়তো প্রপোজ করেছেন, নতুন লাভ welcome করার জন্য সে হয়তো অনেক কথা, বাজে কথা বলেছে, তার কারণে আপনি খুব দুঃখ কষ্ট পাচ্ছেন, নিউ লাভটা আদৌ কি হবে, আমার ম্যারেজটা কি আদৌ হবে, এইরকম ভাবনা চিন্তার মধ্যে আছেন আপনারা। তো একটা জাজমেন্ট চাইছেন, আর পার্টনারও কিন্তু একটা লং টার্ম একটা কমিটমেন্ট দেবার কথা ভাবছে, কারণ পার্টনারও চাইছে আপনি যেমন কানেকশানগুলো ডেভেলপমেন্ট করতে চাইছেন, একটা ম্যারেজ কমিটমেন্ট পেতে চাইছেন, পার্টনারও কিন্তু ম্যারেজ কমিটমেন্টের জন্য অলরেডি তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি। ওকে, হয়তো একটু সামাজিক প্রবলেম আছে, সেই সামাজিক প্রবলেমগুলো পার্টনার ওভারকাম করছে, পার্টনার আপনাকে কোনো ব্যাপারে রিফিউজ করছে, কিন্তু আপনি সেই ব্যাপারটা নিয়ে ভেবেই যাচ্ছেন, পার্টনার যদি ভালো গুড কমিটমেন্ট দেয় ওই ব্যাপারটা আপনি ভেবেই যাচ্ছেন। তো পার্টনার কোথাও একটু প্রবলেম ফেস করছে, এই প্রবলেম থেকে উনি খুব তাড়াতাড়ি বেরিয়ে আসার চেষ্টা করছেন, নিজেকে একটু প্রোটেকশনে রাখার চেষ্টা করছেন, আর অনেক কিছু প্ল্যান করছে। থ্রি অফ ওয়ান্ডস পার্টনার অনেক কিছু প্ল্যান করছে আপনাকে জাজমেন্ট দেওয়ার জন্য। আপনি যে একটা ডিপ্রেশন, অ্যাংজাইটি, ট্রমার মধ্যে আছেন, পার্টনার সেটা বুঝতে পারছে। সেক্ষেত্রেও পার্টনার কোথাও নিজেকে আরও বেশি আপনার যোগ্য করা তোলার চেষ্টা করছে। আপনি যেমন একটা সম্পর্কের দৃঢ়তা একটা এক্সপেক্ট করছেন, সম্পর্কটা একটা ভালো জায়গায় নিয়ে যেতে চাইছেন, পার্টনারও কিন্তু একটা কমিটমেন্ট, লং টার্ম কমিটমেন্ট দেওয়ার জন্য কিন্তু রেডি অলরেডি দেখতে পাচ্ছি, নিজেকে তৈরি করছে। কারণ আপনার জন্য পার্টনার খুব ইমোশনাল অ্যাটাচমেন্ট দেখতে পাচ্ছি। বা আপনারা যেমন ইমোশনাল অ্যাটাচমেন্ট, পার্টনারও আছে, পার্টনারও চায় আপনার সম্পর্কটা ঠিকঠাক করে দিতে, আপনি যেই স্বপ্নটা দেখছেন সেটা উইশটা পূরণ করতে পার্টনারও কিন্তু চায়, এখানে দেখতে পাচ্ছি। এখানে এছাড়াও দেখতে পাচ্ছি আপনার পার্টনার কিন্তু আপনার জন্য রয়্যাল, আপনি যেমন রয়্যাল আপনার পার্টনারও কিন্তু আপনার জন্য রয়্যাল, ঠিক আছে? আপনিও যেমন সম্পর্ক একটা স্থিতিশীলতা চাইছে, সম্পর্কের মধ্যে একটা বন্ডিং ভালো হোক, সম্পর্কের একটা আউটকামটা ভালো হোক, পার্টনারও কিন্তু সেটা চাইছে। কারণ আপনার ভাইব্রেশন আর পার্টনারের ভাইব্রেশন সেম যাচ্ছে। আপনি জাজমেন্ট চাইছেন, পার্টনার কোনো কিছু ব্যাপারে প্ল্যান করছে, প্রসেসে আছে, প্রোগ্রামিংয়ে আছে। আপনি একটা ডিপ্রেশন এনার্জি, অ্যাংজাইটি এনার্জি, এক কথা বারবার ভেবে যাচ্ছেন, রাস্তা খুঁজছেন, হোপলেস হয়ে যাচ্ছেন, নাইট ট্রমা, ঘুম হচ্ছে না, ভয় কাজ করছে। পার্টনারও কিন্তু অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, অনেক কিছু ফেস করছে এবং আপনি যেগুলো করছেন আপনাকে কোথাও বোঝার চেষ্টা করছে, আরও বাস্তববাদী হয়ে উঠছেন, নিজেকে আরও আপনার জন্য যোগ্য করে তোলার চেষ্টা করছে। কারণ আপনি পার্টনারকে খুব ভালোবাসেন, আপনি পার্টনারের সেটা প্রচণ্ড পরিমাণে চাইছেন, অ্যাট্রাকশন ফিল করছেন, আর পার্টনারও সেই অ্যাট্রাকশন ফিলটা বুঝছে অলরেডি। কারণ আপনার পার্টনার না খুব ম্যাচিওর পার্সন দেখতে পাচ্ছি, খুব রয়্যাল পার্সন, আপনার জন্য অনেক কিছু করতে রাজি। তাই আপনার পার্টনারও কোথাও আজকের ডেটে কমিটমেন্ট দেওয়ার কিন্তু চেষ্টা করছে, আপনাকে নিয়ে ভাবছে, একটা সেলিব্রেশন টাইম চাইছে। কারো কারো পার্টনার এখানে 4 ডেজের মধ্যে হয়তো দেখা করতে পারে দেখতে পাচ্ছি, বা 4 মান্থের মধ্যে একটা সম্পর্কের একটা পরিণতি কিন্তু আসতে দেখতে পাচ্ছি, ফেব্রুয়ারির মধ্যে। এবার দেখে নেবো পার্টনার আর কি ভাবছে, এবার দেখে নেবো পার্টনার আর কি ভাবছে। বলেছে clearly decide what you want so that it comes to you now. Partner না খুব তাড়াতাড়ি একটা ডিসিশন নিতে চলেছে আপনার জন্য, আপনার সামনে যে আপনাকে কতটা চায়, আপনার স্বপ্নগুলো কিভাবে পূরণ করতে চায়, দেখা করতে চায়, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। পার্টনার খুব তাড়াতাড়ি আপনার সাথে মিট আপ, আপনাকে একটা ডিসিশনে আসতে চলেছে। কারণ উনি give your relationship and change, কারণ এই রিলেশনশিপে উনি চেঞ্জ দেখতে চাইছেন, পার্টনারশিপটা আরও ভালো তৈরি করতে চাইছে, একটা পার্টনার কিছু বলতে চাইছে, কিন্তু কিছু ডিসিশন নিতে চাইছে এখানে দেখতে পাচ্ছি।
Pay attend to the red flag. রিলেশনশিপে যে বাধাগুলো ছিল, রেড ফ্ল্যাগগুলো ছিল, যেগুলো আপনি কোথাও মেনে নিতে পারছিলেন না, পার্টনার কোথাও সেগুলো মেনে নিতে পারছিল না, সেই ব্যাপারগুলো কাটিং করতে চলেছে এবং একটা ডিসিশনে আসতে চলেছে। আপনি ট্রমা থেকে যেমন বেরোবে, পার্টনারও একটা প্ল্যান করছে আপনাকে কমিটমেন্ট দেওয়ার জন্য। একটা সম্পর্কটা একটা ভালো জায়গায় যেতে চলেছে এবং একটা ডিসিশান দিতে চলেছে এবং ডিসিশানে আপনারা যেমন দুজনেই আসতে চাইছেন, দেখা করে সেই ডিসিশানটা আপনারা কোথাও নিতে চাইছে। ওকে, এবার দেখে নেব এই যে সম্পর্কটা পার্টনার খুব তাড়াতাড়ি একটা ডিসিশনে আসতে চাইছে, সম্পর্কের একটা পরিস্থিতি চেঞ্জ করতে চাইছে, যে মত পার্থক্য রেড ফ্ল্যাগসগুলো সেই ছিল সেগুলো কাটিং করতে চাইছে। তো পার্টনার কোথাও একটা কমিটমেন্ট দিতে চাইছে আপনাদের সম্পর্কের। তো এর আউটকামটা কি হতে চলেছে? পার্টনার তো কমিটমেন্ট দিতে চলেছে, সত্যিই কি কমিটমেন্ট দেবে? আপনাদের সম্পর্কের আউটকামটা কি হতে চলেছে? ওয়াও, the ফুল, একটা নিউ জার্নি ডেফিনেটলি পার্টনার তৈরি করছে। রিস্ক আছে, রিস্ক নিয়ে তবুও কিন্তু অনেক কিছু সিক্রেটও ব্যাপার আছে, সব কিছু কিছু হাইড করে আবার সমস্ত কিছু ভুলে নতুনভাবে পার্টনার কিন্তু একটা শুরু করতে চাইছে, একটা কমিটমেন্টের জায়গাটা আনতে চলেছে। কিন্তু এই মুহূর্তে রিস্কটা কেন বললুম, ওনার লাইফে কোনো দোটানা আছে ডেফিনেটলি। উনি এই মুহূর্তে সঠিক রাস্তাটা উনি চুজ করতে পারছে না, হ্যাঁ, কিন্তু অবশ্যই আপনার জন্য রিস্ক নেবে এবং সঠিক রাস্তাটা কিন্তু চুজ করবে, কারণ উনি আপনাকে ছাড়া খুব বিষণ্ণ হয়ে থাকে। উনি খুব অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠেছে এবং উনি নিজেকে আপনার জন্য রেডি করছে এবং আপনি ওনার লাইফে ফিরে এলে ওনার সব দিকটা স্টেবল থাকবে, উনি কোথাও এই মুহূর্তে বুঝতে পেরেছে। আপনার সাথে ডেফিনেটলি কমিউনিকেশন করতে চাইছে, ফিনান্সিয়ালভাবে ডেভেলপমেন্ট করতে চাইছে, একটা রিস্ক নিয়ে একটা নতুন কোনো কিছু শুরু করতে চলেছে। কারণ অনেক কিছু পিছুটান ওনার আছে, সেই পিছুটানকে ফেলে রেখে সামনে আপনার দিকেই আসতে চলেছে। কমিউনিকেশন কতদিন ধরে হচ্ছিল না, যোগাযোগ হচ্ছিল না, মনে খুব আশা রেখে আপনার কাছে আসতে চলেছে, কমিউনিকেশন করতে চলেছে পার্টনার, ঠিক আছে? এটাই হচ্ছে আপনার আউটকাম। আপনার পার্টনার রিস্ক নিতে চলেছে, হয়তো একটু দোটানা আছে লাইফে, উনি নিজেকে অ্যাকশান ওরিয়েন্টেড করে তুলছে এবং কোনো কিছু হাইড করে রেখে না, বিষণ্ণ মন হাইড করে রেখে আপনার সাথে নতুনভাবে কোনো কিছু জার্নি স্টার্ট করতে চলেছে। একটা যোগাযোগ করার এনার্জি কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো রিডিংসটা এইটুকু। যদি কারোর সাথে রেজোনেট হয়, গাইডেন্স হিসাবে কারো যদি ভালো লাগে অবশ্যই ক্লেম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।